বন্যার দুর্গত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শনিবার সকালে নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলা থেকে ত্রাণ বিতরণের উদ্দেশ্যে রওনা হন নোয়াখালী ফেনীতে। বন্যা দুর্গত প্রায় বিশ হাজার মানুষের ত্রাণ বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ সহ ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Desk report, Naim Islam Rafi.
প্রিয় ফুলগাজীবাসী, আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আছেন ফুলগাজীর বিএনপির নেতৃবৃন্দ, আমার আড়াই হাজার থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ এখানে আছেন। আমি সবার নাম বললাম না, আসলে এটা রাজনৈতিক কোনো মঞ্চ না। আমরা এসেছি ত্রাণের একটি প্রোগ্রামে। আসলে বন্যার্তদের যে অবস্থা হয়েছে, আজকে মানুষের পাশে দাঁড়িয়েছে বিএনপি, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপির সকল শ্রেণীর কর্মী পর্যায় থেকে নেতা পর্যায় পর্যন্ত সকল নেতৃবৃন্দ আমরা কাজ করে যাচ্ছি, এই বন্যার্থের জন্য কাজ করে যাচ্ছি। আসলে আমরা পূর্ব থেকেই এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছি। আমাদের আড়াই হাজার থেকে আরো কয়েকটি ধাপ এসেছে, বিভিন্ন জায়গায় এসেছিল, কিন্তু আজকে আমি নিজে সশরীরে আসলাম। আমরা ফুলগাজীতে, আমরা তার পাশাপাশি ছাগলনাইয়াতে, পরশুরাম এবং আমরা ওইদিকে লক্ষ্মীপুরে এবং কুমিল্লার আরো কয়েকটি জায়গায় আমরা ত্রাণ পাঠিয়েছি। আমরা আসলে বলতে চাই, আজকে এসেছি আমরা আবারও এখানে পুনর্বাসনের একটি ব্যাপার আছে, আমি জানি আমার মজনু ভাইয়ের সাথে কথা হয়েছে। তা আমরা হয়তোবা পুনর্বাসনের জন্য আপনাদের এই বন্যা দুর্গত মানুষের জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থার জন্য আমরা হয়তোবা আগামী এক সপ্তাহের মধ্যে আমরা আবার আসবো আপনাদের পাশে থেকে তাদের পুনর্বাসনের জন্য যতটুকু সহযোগিতা করা সম্ভব আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা সেভাবে সচেষ্ট থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আগামী দিনে দেখা হবে। সবাইকে এই বন্যার কবল থেকে আল্লাহ পাক সবাইকে মুক্ত করুক, রক্ষা করুক এবং তাদের সকল কার্যক্রমে পুনর্বাসন থেকে ধরে সকল কার্যক্রমে আমরা যেন পাশে থাকতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আজকে ফুলগাজীর সাধারণ সম্পাদক এবং আমাদের সভাপতি, আমাদের পরশুরাম উপজেলার সভাপতি সহ যারা আছেন, আমার আড়াই হাজার থেকে যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।